ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তার প্রত্যেকটা বান্দাকে পাঁচটি প্রশ্ন করবেন। এই পাঁচটি প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত কোনো মানুষ তার দুই পা সামান্য পরিমাণ নড়চড় করতে পারবে না। কেয়ামতের ময়দানটা হবে বড় ভয়ঙ্কর। যেদিন সূর্য থাকবে মানুষের মাথার নিকটে, জমিন সূর্যের তাপের কারণে তামা হয়ে যাবে, সূর্যের তাপের কারণে মানুষের মাথার মগজ টকবক করতে থাকবে। এমন কঠিন পরিস্থিতিতে রব্বুল আলামিন তার প্রত্যেকটা বান্দাকে পাঁচটি প্রশ্ন করবে। কি সেই পাঁচটি প্রশ্ন? রব্বুল আলামিন প্রথমে জিজ্ঞাসা করবে, বলো হে গোলাম, তোমাকে যে জীবন দিয়েছিলাম এই জীবন তুমি কোন কাজে অতিবাহিত করেছো? কত মানুষকে মায়ের পেটে, কত মানুষকে জন্ম দিলাম, মায়ের পেটেও পাঠাইলাম, কিন্তু দুনিয়ার এই সৌন্দর্য দেখার সৌভাগ্য আমি তাদেরকে দেই নাই। ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে আবার ফিরিয়ে নিয়ে এসেছি, তাদেরকে হায়াতের জিন্দেগি দেই নাই। বলো হে গোলাম, তোমাকে যে হায়াতের জিন্দেগি দিয়েছিলাম, তুমি ওই জিন্দেগি কোন কাজে খরচ করেছো, কিভাবে অতিবাহিত করেছো? তুমি তোমার জিন্দেগি আমি রবের সন্তুষ্টি অর্জনের পেছনে খরচ করেছো, নাকি তোমার মন গড়া, তোমার মন মতো তুমি আমার দেওয়া জিন্দেগিটা, আমার দেওয়া হায়াতগুলো খরচ করেছো? এভাবে রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবেন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন 2 নাম্বার প্রশ্ন করবে, বলো হে গোলাম, তোমাকে যেই যৌবনকাল দিয়েছিলাম, মানুষের জীবন তিন ভাগে বিভক্ত। একটা কাল হচ্ছে শিশুকাল, আর একটা কাল হচ্ছে যৌবনকাল, আর একটা কাল হচ্ছে বৃদ্ধকাল। এই তিন কালের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ সময় হলো, সবচাইতে গুরুত্বপূর্ণ টাইম হচ্ছে যৌবনকাল। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আলাদা করে প্রশ্ন করবে যৌবনকাল সম্পর্কে। রব্বুল আলামিন আলাদা করে জিজ্ঞাসা করবে, ও আমার বান্দা, ও আমার গোলাম, তোমার যৌবনকাল তুমি কোন কাজে খরচ করেছো? তুমি কি তোমার যৌবনকাল আমার ইবাদত করে খরচ করেছো, আমার ইবাদত করে কাটিয়েছো, নাকি যৌবনকাল হেলায় খেলায় রং তামাশা করে তুমি তোমার যৌবনকাল শেষ করেছো?
আজকে এই কঠিন দিনে জবাব দাও। জবাব না দেওয়া পর্যন্ত এক কদমও সামনে আগানো যাবে না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন 3 নাম্বার প্রশ্ন করবে। 3 নাম্বার প্রশ্ন করবে, তুমি যে কোটিপতি হয়েছ, তুমি যে লাখপতি হয়েছ, তুমি যে কোটি কোটি টাকা উপার্জন করেছো, এত ধন সম্পদের মালিক হয়েছো, এগুলো তুমি কোন সোর্স থেকে, থেকে উপার্জন করেছো? তোমার সম্পদ কি তুমি হালালভাবে উপার্জন করেছো নাকি হারাম পথে উপার্জন করেছো? আজকে তুমি জবাব দাও। জবাব না দেওয়া পর্যন্ত এক কদমও সামনে যাওয়া যাবে না রে বান্দা। আজকে জবাব দিয়েই তোমাকে এখান থেকে পার হতে হবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন 4 নাম্বার প্রশ্ন করবে, তুমি যেই সম্পদ উপার্জন করেছো সেই সম্পদ কি তুমি হালাল পথে খরচ করেছো নাকি হারাম পথে খরচ করেছো? তোমার অনেক সম্পদ ছিল, সেই সম্পদ দিয়ে তুমি মসজিদ বানিয়েছো নাকি সিনেমা হল বানিয়েছো? তুমি তোমার সম্পদটা কোন কাজে ব্যয় করেছো? তুমি তোমার সম্পদ দিয়ে নাটক সিনেমা বানিয়েছো নাকি কোরআনের মাহফিলে সম্পদ ব্যয় করেছো, আল্লাহর রাস্তায় ব্যয় করেছো, গরিব দুঃখীদের পিছনে ব্যয় করেছো, সন্তানদের পিছনে ব্যয় করেছো, পরিবারের হালাল চাহিদা পূরণের পিছনে খরচ করেছো? আজকে এই কঠিন দিনে এই প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত এক পাও সামনে আগাইতে পারবা না বান্দা। এরপরে আল্লাহ রব্বুল আলামিন 5 নাম্বার প্রশ্ন করবে, বলো হে গোলাম, তুমি যেই ইলম অর্জন করেছিলা, তোমাকে যেই জ্ঞান দেওয়া হয়েছিল, তুমি ওই জ্ঞান অনুযায়ী কতটুকু আমল করেছিলা? তোমাদেরকে আলেম ওলামা, ওলামায়ে কেরাম জুমার বয়ানের মধ্যে, মাহফিলের বয়ানের মধ্যে, বিভিন্ন ইসলাহি মজলিসের মধ্যে বিভিন্ন বিষয় তোমাদেরকে সতর্ক করেছেন, তোমাদেরকে বলেছে এই কাজগুলো করা যাবে না, এই কাজগুলো করলে আল্লাহ অসন্তুষ্ট হয়। তোমাদেরকে তারা বলেছেন এই কাজটা করলে আল্লাহ সন্তুষ্ট হয়। নামাজের কথা বলেছে, রোজার কথা বলেছে, হজের কথা বলেছে, যাকাত দেওয়ার কথা বলেছে। এই বিষয়গুলো তোমরা জানার পরেও আমল করেছো কি করো নাই? আজকের এই কঠিন দিনে এই জবাব না দেওয়া পর্যন্ত এক কদমও কেউ সামনে আগাইতে পারবা না। ও মুসলমান ভাই, আল্লাহর গোলাম, লক্ষ্য করে শুনবেন, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকেই এই 5টি প্রশ্ন করা হবে। এই 5টি প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত কোনো মানুষ, আল্লাহর কোনো বান্দা এক কদম সামনে আগাইতে পারবে না।